আজও আমি তোমার অপেক্ষায়। প্রকাণ্ড এই বটগাছের ছায়ায় দাঁড়িয়ে তুমি বলেছিলে ফিরে আসবে। আর কত বৃষ্টি, কত রোদ, কত শীত পেরোবে আমায়। আজও আমি তোমার অপেক্ষায়। সেদিনও বলনি আমায়, আমার মতো আরো কি কেউ আছে? হয়তো কোনো দিনই ছিলাম না, তাই আজ বাদের খাতায়। আজও আমি তোমার অপেক্ষায়। অবহেলার সরীসৃপগুলো আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে আমায়। ব্যথার কামড়ের বিষ ছড়িয়েছে সারা শরীরে। একটিবার ফিরে এসো, মুক্ত করো আমায়। আজও আমি তোমার অপেক্ষায়।